से, को दे दे। से रही है। और यहाँ थोड़ा सा आपका समय लेंगे हमारे हमारे मंच पर और भी एक उपस्थित है और सूर्य से लेकर सर्वपरि आप लोग मैं एक बात दिखाना चाहता हूँ जगह पर हम लोग मीटिंग करते हैं we oh. oh. होती है और श्रद्धा संतोष यादव का और श्रद्धा के बाद तृणमूल कांग्रेस के हूँ बीजेपी के साधारण कार्यकर्ता मुकेश साहब से लेकर विकास सिंह से लेकर बहुत सारे हमारे लॉयर एडवोकेट विकास सिंह हैं और आने वाले दिनों में भी जितने भी हमारे बाहर करता है आप माथा ऊंचा करके मिला दीजिए तीनों कांग्रेस ये घोषणा तो की करेगी पुलिस भी करेगा लेकिन धर्मराये मास्टर दुर्गा पूजा का विसर्जन दीजिएगा दे उसके बाद तीनों कांग्रेस का विसर्जन का होगा जय बिया और उसके बाद तीनों कांग्रेस का शुरू हो जाएगा तो पहले ना तो दीदी आना तो भतीजा दोनों लोग दो दिखाई नहीं देंगे इतना निश्चित रही है सरकार है सब कुछ बीजेपी की सरकार आ रही है

আমাদের বাড়িতে হামলা হচ্ছে মুখ্যমন্ত্রী চিন্তা এই হামলা নিয়ে কোন হয়নি আমাদের নেতা বাড়িতে হামলা হয়ছে সরকার বাংলাদেশ বাংলাদেশে গেছে হয়েছে

সরকার কোন সরকার নিজেই নিজেকে বলছে যে হ্যাঁ আমি তো আমরা অনুগ্রহ করে চারজন ছাত্রকে বিক্রি সা এটা পশ্চিমবঙ্গ সরকার একপক্ষ করেছেmongodb সরকারের দেবে না মুখ দেখুন নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআর সম্পন্ন হবে এই আগে সম্পন্ন হবে এসআর তো করতেই হবে এসআর ছাড়া ভোট হতে পারে না প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে কিছু নাম বেরোয় কিন্তু একটু লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্টে অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া এর আগেও হয়েছে দু হাজার দুই তিনে লাস্ট দেখুন অভ্যুত্থান হবেই ভারতে গণতান্ত্রিকভাবে হবে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিকভাবে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিদায় নেবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে সেটা তাকে ঠিক করতে হবে সময় এসে গেছে ছাব্বিশেই হবে অপেক্ষা করতে বলুন ওনাকে ছাব্বিশেই হবে উনি কী রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা পাথায় নিয়ে আমার লড়াই করুন কোনো অসুবিধা নেই আমরা লড়াই ফিরিয়ে দেবো চিন্তা নেই কোর্টেও আমরা লড়াই করব কোর্টের বাইরেও লড়াই করব আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন বিশু তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে ববিকে দিয়ে দিচ্ছে ববিকে ল্যাংটা মারতে বলো নাকি তারপরে হ্যাঁ এদিকের সাথে লড়াই করবে রাজবংশী ভাষায় যারা শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে বন্ধ হয়েছে তার কারণে এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে অভিযোগ আছে তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা নব্য রাজবংশী নেতা বদন। সেই বংশীবদনের নেতৃত্বেই পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে এর তদন্ত হওয়া উচিত প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত দেখুন তৃণমূল নেতা তৃণমূল নেতা চুরি করবে রেপ করবে তার সাথে হিংসা করবে অর্থাৎ হাতে তরোয়াল হোক বোম হোক বন্দুক হোক কিছু নিয়ে একটা করবে নাহলে তৃণমূল মানায় নাকি কি তৃণমূল মানাবেই না না হলে তৃণমূল তো ওটাতেই তৃণমূল অদ্ভুত যুক্তি তার এসে হচ্ছে কেন এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে তার প্রমাণ কি এপিক কার্ড এসআইআর হচ্ছে হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা সত্য মানে সঠিকভাবে আছে না বেআইনিভাবে আছে অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে তাহলে যেই যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে সুরি সাক্ষী মাতাল তাই হয় কোনো কেন অবৈধ অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে আইনটা জানেন না ভুয়ো ডিগ্রি দিয়েছিলেন সেজন্য এইসব ভুল ভাল বকছেন ভারতবর্ষের এসআর একটি পদ্ধতি যার পদ্ধতির মধ্য দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না তার পরিমার্জন হবে লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর হয় বরাবরই হয়েছে লাস্ট যে দু হাজার দুই এবং তিন সালে হয়েছিল ২৬ লক্ষ ভোটার বাদ গেছিলো তাহলে তখনকার তার আগে সরকারগুলো অবৈধ ছিল তাই হয় কোন পদ্ধতি সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে স্বাভাবিকভাবে হবে পাড়ার সমাধানে কিচ্ছু হবে না মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে দশ লক্ষ যদি প্রতি বুথে দিতে হয় আশি হাজার বুথের জন্য আট হাজার কোটি টাকা দরকার আট হাজার কোটি কোথায় বাজেটে কোথা থেকে আসবে দিদিমণি পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদেরকে সরকারের রোজগার তো পয়সা মাল থেকে কত আর মাল খাবে বাংলার ছেলে মেয়ে ছেলেরা বলেছেন বাবার বাড়ির রাজ যান নাকি সবার আগে তাকে তার পিসিকে পদত্যাগ করতে বলা উচিত এবং তার পিসির তাকে পদত্যাগ করতে বলা হয় দুটো হলো বাংলার বাংলার দুই মানে রত্ন রত্ন আমি কোন সেন্সে বলছি বুঝতেই পারছেন এই দুই রত্ন তো গোটা ভারতবর্ষের মধ্যে উদাহরণ এত বড়ো চোর দুই চোর বাংলার কেন ভারতবর্ষের রাজনীতিতে কোনো আসেনি এরা জয়ললিতা থেকে শুরু করে সবাইকে হার মানান হার মানায় ধন্যবাদ